ঠিক আছে, আমরা সিরাজগঞ্জে পাম্পে আছে এখন গ্যাস তোলার জন্য। একটু চারিদিকে ঘুরে দেখা।
মতো অবস্থা শিয়ালখোল আছি। আসলে আমাদের তেলটা হয়ে গেছে, আমরা গ্যাস উঠাইতে আইছি। দেখেন গায়েস, আপনারা সবাই আপনারা সবাই ভালো করে দেখেন। এই যে আরো গাড়ি আছে দেখেন, এই যে পাম্প, এই এই যে গ্যাস তুলতেছি দেখেন গায়েস, আপনারা সবাই ভালো করে পাম্প দেখেন।
ওই পাশে যাও, গ্যাস গ্যাস তুলতেছি গাড়ি থেকে।
তো আসলে আমাদের স্বপ্ন তো অনেকেরই আছে, তাই না? কার কার স্বপ্ন পূরণ করার ইচ্ছা।
ওই মুরা আমার গাড়ি
আসলে এটা আমাদের এক ভাইয়ের গাড়ি, আমরা এই যে আমাদের গাড়ি গ্যাস উঠাইতে আসছি গায়েস, আপনারা দেখেন। হ্যাঁ, এই দেখেন আরো গাড়ি আছে, এই যে ভাই বেড়াদার অনেক আছে দেখেন, দেখতে পাচ্ছেন। এই যে আরেকটা গাড়ি গ্যাসের সিরিয়াল দিছে, আসলে অনেকে যাইতেছে। তো আসলে আপনারা সবাই এই ভিডিওতে যে যে দেখবেন একটা করে কমেন্ট, একটা শেয়ার, একটা লাইক সবার কাছে চাই। ছোট ইউজার ভাই, বোঝেনি তো
আমরা আমরা পুরা পুরা ভিডিও দেখাবো।
পুরা আপনি দেখতে পাচ্ছেন। দেখেন সুন্দর একটা বাগান।
আমরা যে কক্সবাজার যাব সম্পূর্ণ ভিডিও আপনাদের মাধ্যমে দেখাবো, কিন্তু ছোট ছোট করে অল্প অল্প করে।
অবশ্যই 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 জি
আমরা তো পুরাপুরি ভিডিও করতে পারবো না, অনেক ঘন্টা অনেক সময়ের ব্যাপার, ঠিক আছে?
অবশ্যই।
কি অবস্থা আপনার? দেখি আপনার ই কি, আপনার ফিলিংসটা কিরকম?
ও একদম
আপনি এই প্রথম কক্সবাজার যাচ্ছেন তো?
জি না, কক্সবাজার অনেকে গেছি, কিন্তু ভিডিও করার জন্য আমরা অভিনয় ক্যারেক্টার করার জন্য যে কক্সে যাইতেছি আর জন্য একদম প্রস্তুত।
আমি কিন্তু এই প্রথম আমি কিন্তু এই প্রথম কক্সবাজার যাইতেছি। আমি আমি এর আগে আর এর আগে কখনো যাই নাই, ঠিক আছে?
ও তাহলে তো আপনার ফিলিংসটা অন্যরকম, আপনার ফিলিংসটা তো অন্যরকম।
তো আপনি তো গেছেন এর আগে নাকি এই প্রথম?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। না আমি অনেকবার গেছি কক্সে, আমি অনেক, কিন্তু ভিডিও করার জন্য আমার লাইফে প্রথম আমি যাইতেছি যে হ্যাঁ আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে ভিডিও করার জন্য আমি যাচ্ছি।
অনেকবার। তো আমরা গাড়িতে বসি আমাদের
তো আসলে আপনারা সবাই আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো ক্যারেক্টার ভালো কিছু করতে পারি, এই আশায় রইল। তো আপনাদের মাঝে আসলে কি বলার নাই, আপনারা কিন্তু ভালো জানেন গাইস, এই জন্যই লাইফে এনজয় করারও দরকার আছে।
ভিউয়ার্স, এত ভিডিও করা সম্ভব না, আমরা অল্প অল্প করে আপনাদের দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? আমরা এখানে একটু এখানে একটু মানে যাত্রা পথে আপনাদের ভিডিও করে দেখাবো। তো পাশ থেকে ভিডিওতে একটু লাইক করে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আশা করি আপনারা কমেন্টের অবশ্যই রিপ্লাই পাবেন। তো ভিডিওটা আমরা এখন এই মুহূর্তে বন্ধ করছি, একটু আশপাশে ভালো করে দেখায় বন্ধ করে দাও।
এই দেখেন, এই যে পাম্পের রিসিপ্ট আপনারা দেখতে পাচ্ছেন, পাম্পে তেল নিলে রিসিপ্ট। আমাদের বড় ভাই, চোদ্দ বড় ভাই, এই যে গাড়ি ড্রাইভিং, আমাদের ড্রাইভার আছে এখানে, ওই যে ওই যে ড্রাইভার আমাদের দেখা দেখতে পাচ্ছেন। আসলে ড্রাইভার অনেকই স্মার্ট। তো আসলে এই যে ড্রাইভারকে আমরা দেখাই, জুম করে দেখাচ্ছি। হ্যাঁ গাইস, ওকে, সবাই ভালো থাকবেন।
ঠিক আছে, ধন্যবাদ।